দেখুন, আমাদের কাছে বিষয়টা আদপেই ওই হোস্টেলের মেয়েদের রাতে বের হওয়া নিয়ে নয়। রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা ঠিক থাকলে, রাস্তায় ঠিকমতো আলো থাকলে, রাতে নজরদারি আর পুলিশি টহল ঠিক থাকলে, সিসিটিভি ঠিকমতো কাজ করলে নাগরিকের মাথাপিছু পুলিশ লাগে না। এমনিতেই পুরুষ এবং মহিলা নির্বিশেষে রাস্তায় নিরাপদে এমনিতেই রাজ্যে হাঁটেন। আপনাদের মনে থাকবে যে অভয়াকাণ্ডের পর কেন বারবার এই প্রশ্ন তুলছি যে আমরা শিক্ষা নিয়েছি কিনা, উনিশে আগস্ট এই রাজ্যেরই স্বাস্থ্য দপ্তর একটা অর্ডার বের করে, একেবারে প্রোটোকল ঘোষণা করে। তার এগারো নম্বর পয়েন্টের প্রথমেই বলা হচ্ছে, night police patrolling will be carried out in all medical colleges and hospitals, women hostels and other places. চার নম্বরে বলা হচ্ছে, security officer will be posted by police in all the medical college hospitals and district hospitals for overall security supervision. এখানে কেউ বলতে পারেন যে এই নির্দেশ এটা তো সরকারের ক্ষেত্রে বলা হয়েছে, বেসরকারি কলেজ এবং হাসপাতালের ক্ষেত্রে কি এই এসওপি ফলো করতে হবে এরকম কিছু বলা হয়েছে? একটু এগিয়ে আসুন, দশ নম্বর পয়েন্টে একেবারে স্পেসিফিক্যালি বলা হয়েছিল private institutions shall also be encouraged to set up this protocol. এরপরে আর বিতর্কের কি কোনো কিছু থাকে যে দুর্গাপুরে একটা নয়, এই এসওপির একাধিক ধারা ভঙ্গ করা হয়েছে।